আসসালামু আলাইকুম, সাফা বাটিক হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। চমৎকার কিন্তু কালামকারী ড্রেস নিয়ে চলে এসেছি। আজকে যেই ডিজাইনগুলো দেখাবো ওইগুলো হচ্ছে সাফা বাটিকের একেবারে সম্পূর্ণ নতুন আপডেট ডিজাইনের মধ্যে। আর জামার ডিজাইনটা কিন্তু প্রত্যেকটা থাকছে একেবারে হান্ড্রেড পারসেন্ট একদম ক্লিয়ারের মধ্যে। হ্যাঁ, আমি কাপড়ের কোয়ালিটিটা যদি একটু দেখাই দিই, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে জমজম সুইস লোন। হ্যাঁ, এটা হচ্ছে কালামকারী ভিআইপি যে প্যাটেলটা, এটা আপনারা খুচরা যারা বিক্রি করবেন এটা এই জমজম বলেও বিক্রি করতে পারবেন, কারণ যেহেতু কাপড়ের মধ্যে জমজম লেখা আছে। আর ওড়নাটা দেখেন জাস্ট চমৎকার একটা ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি যদি একটু ছোট করে দেখাই, দেখেন কত বড় ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে কিন্তু কালার পাবেন সুন্দর চারটা। একটা যেটা দেখাচ্ছি রেড কালারের মধ্যে, এরপর হচ্ছে মাস্টার কালার, পরে হচ্ছে ডিপ গ্রিন কালার, পরে হচ্ছে কালো কালার। হ্যাঁ, সুন্দর এই চারটা কালার ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এরপর আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মাস্টার কালার। মাশাআল্লাহ আমাদের এখানে যে ড্রেসগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন বাংলাদেশের সমগ্র, হ্যাঁ সমগ্র বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ড্রেসগুলো পাঠিয়ে দিই। শুধু আপনার নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বারটা দিলেই আমরা আপনাদের অ্যাড্রেস অনুযায়ী ড্রেসগুলো পাঠিয়ে দিতে পারবো। আর যেই ড্রেসের কোয়ালিটি, কাপড়ের যেই রং কষ হান্ড্রেড পার্সেন্ট, মানে এত সুন্দর সফট কাপড়ের মধ্যে আপনারা ভিডিওতেই দেখতে পারতেছেন সুন্দর করে গলা করা একটা ডিজাইন আছে। আর এটার মধ্যে কিন্তু টরে ব্লু কালার একটা আছে, সুন্দর কালার, আর এটা হচ্ছে রেড কালার। হ্যাঁ, কালারগুলো কিন্তু জাস্ট সব অসাধারণ কালার। হ্যাঁ, রেড কালার, আর এটা হচ্ছে কালো কালার। তো চমৎকার এই চারটা কালার নিতে হলে অবশ্যই কিন্তু আপনাকে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আপনারা যারা সর্বনিম্ন পাঁচটা নেবেন তারাই পাইকারি পেজে পাবেন। পাইকারি মূল্যটা জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের শোরুমে যারা এই চলে আসতে চান অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমরা কিন্তু শোরুম থেকে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আমরা কিন্তু ওই সুযোগটা আপনাদের জন্য দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো সাফা বাটিকের যেই ডিজাইনগুলো মাশাআল্লাহ একেবারে ইউনিক আপডেট, নতুন নতুন যে ডিজাইনগুলো সব থেকে হিট এবং ভাইরাল যেই সব ডিজাইনগুলো ওইগুলো নিয়ে হচ্ছে মূলত কাজ করা থাকে। আর এটার মধ্যেও কালার হচ্ছে জলপাই কালার, এটা হচ্ছে ডিপ জলপাই, আর এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে টরে ব্লু। হ্যাঁ, নেভি ব্লুর যে ব্লুটা আছে ওইটা, এটা হচ্ছে কালো কালার। তো চমৎকার এই চারটা কালার ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এরপর আরেকটা ভাইরাল ডিজাইন, এটা কিন্তু এই একই কালার হবে, তবে এটার মধ্যে অনেক পিস হবে। মানে আপনি এক কালারে একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস নিতে পারবেন, কারণ এই ডিজাইনটার মধ্যে এই কালারটাই সব থেকে হিট কালেকশন, যার কারণে এটার মধ্যে অন্য কোনো কালার করা হয় নাই। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ওনাটা, চমৎকার একটা ওনা, এটা কিন্তু ওনার ডিজাইনটা একদম সেই লেভেলের সুন্দর। আপনারা যারা আমাদের কাছ থেকে নিয়ে এই ডিজাইনটা এর আগেও বিক্রি করছেন তারা কিন্তু জানেন যে এটা কত সুন্দর। হ্যাঁ, আর আপনারা চাইলে কিন্তু সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিই। শুধু আপনার নাম, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার দিলেই হবে। সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। এরপর এটার কালারগুলো আরেকটা ডিজাইন দেখা দিই, এটা হচ্ছে পার্পেল অথবা ল্যাভেন্ডার কালার বলতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে চারটা কালার পাবেন। হ্যাঁ মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন, একবারে নতুন আপডেট ইউনিক ডিজাইন। তো এটার মধ্যে কালারগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে সালোয়ারের কাপড়টা হচ্ছে এক কালার, এটা হচ্ছে ওনাটা একদম নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বড়ে। তো যারা ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন, অথবা আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। খুচরা এক পিস দুই পিস নিতে পারবেন, এই সুযোগটা আপনাদের জন্য আমরা দিয়ে দিই। এটা কালারগুলো যদি জাস্ট দেখা দিই অসাধারণ। এটা হচ্ছে হলুদ কালার, এটা হচ্ছে গোলাপি কালার, এটা হচ্ছে পেস্ট কালার। হ্যাঁ মাশাআল্লাহ এই ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন। এরপর এটা হচ্ছে টরে ব্লু কালার, মাশাআল্লাহ অসাধারণ একটা কম্বিনেশন। এটা জাস্ট রাজকীয় একটা লুক আসবে, এত সুন্দর এই ডিজাইনটা গর্জিয়াস করা। দেখেন একদম জমজম অরিজিনাল যে থ্রি পিসগুলো আছে ওইগুলোর মধ্যে হচ্ছে এটা একটা। তবে এটার কাপড়টা হচ্ছে জমজম এই কাপড়ের কোয়ালিটি থেকে একটু লস, কারণ যেহেতু এটা প্রাইস রেঞ্জ অনেক কম। তবে এটা কাপড় যে একবার নর্মাল ওইটা না, একদম ভালো মানে ফেব্রিক্স যেটা এই প্রাইসের মধ্যে আমরা দেই ওইটাই হচ্ছে এটা। দেখেন ওনাটা জাস্ট চমৎকার একটা ওনা মাশাআল্লাহ। এটার মধ্যে কালারগুলো কিন্তু সুন্দর কালারগুলো আপনারা পেয়ে যাবেন। এই যেটা কালারগুলো হচ্ছে এগুলো, এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, এটা হচ্ছে রেড কালার, রেড মিষ্টি কালার, এটা হচ্ছে বেগুনি কালার। তো এই তিনটা কালার আর যেটা একটা দেখাচ্ছি এই চারটা কালার ইনশাল্লাহ এই ডিজাইনের মধ্যে পাবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও আমরা আপনাদের জন্য প্রায় নিয়ে আসবো। এই যে দেখেন এখানে কিন্তু ফাইন কটনের ড্রেসগুলো অলরেডি স্টকে চলে এসেছে। এই ডিজাইনগুলো আপনারা নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।